আমাদের পীর সাহেব হুজুরের ছেলে মাওলানা সাকিব একটা অনুরোধ করছে, শেষে দিয়ে একটা নাত গাইতাম, যেটা আমার একটা ফেভারিট কালাম। এই কালামটার আমি অডিও ভার্সন দিছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, Ahsan Ullah Nesari Official, সেখানে কালামটা আছে। আপনারা আমার সাথে পড়তে পারবেন? একটু মহব্বত নিয়ে পড়েন, একটু মহব্বত নিয়ে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন, লাম ইয়াতি নাজিরুকা ফি নাজারিন মিছিলে তুনা শুদ পয়দা জানা জগে রাজ কো তাজ তুরে সরসো, জগে রাজ কো তাজ তুরে সরসো হ্যাঁ তুঝকো শহীদ সারা জানা। আল বাহরু আলা ওয়াল মাউজু তাগা মান বিকাস তুফা হোশ রুবা, মান বিকাস তুফা হোশ রুবা, মজেদার মে হো বিগড়ি গে গাওয়া, মজেদার মে হো বিগড়ি গে গাওয়া, মোরে নৈয়া পার লাগা জানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হাবিবের জিয়ারত নসিব করুক, মদিনায় একবার জীবনে যাওয়ার তৌফিক দান করুক। ভুল ভ্রান্তি ক্ষমা করবেন, বেয়াদবি মাফ করবেন, রাগ গোসা হয়েছি।